সম্মানিত সুধী, আমরা এমন একটা সময় পার করছি গোটা পৃথিবীতে, যেই সময়টা যারা পত্রপত্রিকা পড়েন, মিডিয়া দেখেন, তারা সবাই চিন্তা করছেন যে আমরা মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধের সামনে অবস্থান করছি। আপনারা দেখেছেন এই রমজানের আগের রমজান থেকে শুরু হয়েছে ফিলিস্তিনিদের উপরে একটা কমপ্লিটলি জেনোসাইড, যেটাকে গণহত্যা বলছি আমরা। এই গণহত্যার মধ্য দিয়ে ইসরায়েল আবারও প্রমাণ করেছে বিশ্ববাসীর কাছে যে ইসরায়েল তারা বিশ্ব মুসলিম উম্মাকে টার্গেট করছে। কারণ তারা মনে করেছে বিশ্ব মুসলিম উম্মা এই জাতির বানি ইসরায়েল। আমি এই কথাটা কেন বললাম, আপনারা জানেন যে হযরতে মুসা আলাইহিস সালামের জন্মের আগে ফেরাউন শুধু বানি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে হত্যা করত। কেন? যাতে করে তার যেই 300 বছরের শাসন ক্ষমতা ছিল সেটা হারাতে না হয়। সে জেনেছিল কোনো একজন ছেলে সন্তানই তার রাজত্ব কেড়ে নিয়ে যাবে। পৃথিবী দিন যাচ্ছে আর এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে এগোচ্ছে যেখানে মুসলমানদের দিন যাপন করাটা বেশি চ্যালেঞ্জের এবং মুসলমানদের ইমানের পরীক্ষা দেওয়াটা, ইমানের পথটা আরও পরিষ্কার হচ্ছে, সুগম হচ্ছে। এমন একটা পরিস্থিতিতে মুসলমানরা দিন যাপন করছে গোটা পৃথিবীতে। এই যে গেছে রমজান যেটা চলে গেল, এই রমজানের 27-এর রাতে আমি যে মসজিদে তারাবি পড়েছিলাম সেই মসজিদে দোয়া করছিলাম। এমন একটা পরিস্থিতিতে ইমাম সাহেব যখন বললেন যে আল্লাহ আপনি ফিলিস্তিনকে মুক্ত করে দেন, মসজিদের 100% মুসল্লি চিৎকার দিয়ে কান্না করে দিয়েছিল। এটা মুসলমানদের আবেগের একটা জায়গার নাম ফিলিস্তিন। আপনারা জানেন যে পৃথিবীর প্রথম দুটি ঘর নির্মিত হয়েছে। আপনারা জানেন যে পৃথিবীর প্রথম দুটি ঘর নির্মিত হয়েছে, তার একটা হচ্ছে কাবা, এবং কাবা নির্মিত হওয়ার 40 বছর পরে বায়তুল মুকাদ্দাস নির্মাণ করা হয়েছে। এবং এই বায়তুল মুকাদ্দাস হলো সেই বায়তুল মুকাদ্দাস যেখান থেকে, যেই ট্রানজ্যাকশন পয়েন্ট থেকে আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে মেরাজ করেছেন, অর্থাৎ ইসরা করেছেন যিনি, অর্থাৎ ইসরা করেছেন তিনি এই বায়তুল মুকাদ্দাস থেকেই বোরাক বেঁধে রেখে ঊর্ধ্বাকাশে গমন করেছিলেন। এবং যে সালাত নিয়ে আসছেন, যে ধর্মীয় বিধানগুলো নিয়ে আসছেন, সেই বিধানগুলো প্রথমে কার্যকর হয়েছে বায়তুল মুকাদ্দাসকে কেন্দ্র করে। অর্থাৎ আমাদের প্রথম কেবলা ছিল বায়তুল মুকাদ্দাস। আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করেননি তখন তিনি বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করতেন। অর্থাৎ বায়তুল মুকাদ্দাস এর দিকে সালাত আদায় করতে হবে এ কারণে তিনি কাবা শরীফের এমন পাশে দাঁড়াতেন যে কাবা শরীফও সামনে থাকে, বায়তুল মুকাদ্দাসও সামনে থাকে। এটা একেবারে সম্ভব, এটা আপনারা চেষ্টা করলেও দেখতে পারেন।
পরবর্তীতে তিনি যখন চলে গেলেন মদিনায় 17 মাস বাইতুল্লাহ সামনে নাই, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে ফিরে আল্লাহর নবীজি সালাত আদায় করতেছেন। আল্লাহ নবীজির মনে একটা কষ্ট, আল্লাহ এটা বুঝতে পারলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা বাইতুল্লাহ মুসলমানদের কাবা হিসেবে কবুল করে নিয়েছেন। আল্লাহ নবীজির এই মনোবাসনা আল্লাহ তাআলা পূরণ করেছেন। আমার আলোচনা এই প্রেক্ষাপটে নয় সম্মানিত ভাইয়েরা, আমার আলোচনাটা হচ্ছে বায়তুল মুকাদ্দাস কেন্দ্রিক গোটা পৃথিবীর এই আকর্ষণ কেন? আমরা যারা চিন্তা করছি, আমরা যারা দেখছি, আমরা যারা খোঁজ রাখতেছি, আমাদের একটা ধারণা এটা যে পৃথিবীর শেষ দিকে এসে যেই বড় যুদ্ধগুলি হবে সেই যুদ্ধগুলি এই বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে হবে। কারণ আপনারা জানেন যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন বাইতুল মুকাদ্দাস আমি গোটা মুসলিম উম্মার জন্যে বরকত রেখেছি। এখন মুসলমানরা এই বাইতুল মুকাদ্দাসকে কখনো বিজয় করেছিল? হ্যাঁ, করেছিল। মুসলমানরা বিজয় করেছিল একবার সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির সময়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়, হযরত ইউশা বিন নুন আলাইহিস সালামের সময়, তালুতের সময়। এই সময়গুলিতে মুসলমানরা বায়তুল মুকাদ্দাস বিজয় করেছিল। বায়তুল মুকাদ্দাস বিজয় করতে গিয়ে ইন্টারেস্টিং বিষয়টা হলো মুসলমানরা কখনো রক্তক্ষরণ করে নাই। অর্থাৎ রক্ত যুদ্ধের যেই হোলি খেলা এই গাজাবাসীর উপরে গত একটা বছর টানা চালাচ্ছে ইসরায়েলের এই সন্ত্রাস, তারা যেটা করছে এটা কখনো মুসলমানেরা করে নাই। একটা উদাহরণ দিলে আপনি পরিষ্কার হয়ে যাবেন। ইয়ারামুকের যুদ্ধে হযরত আবু উবাইদাকে আল্লাহর নবীর সেনাপতি বানালেন। হযরত খালিদ বিন ওয়ালিদকে আল্লাহর ইয়ারামুকের যুদ্ধে হযরত ওমর ইবনুল খাত্তাবের সময় ওমর ইবনুল খাত্তাব খালিদ বিন ওয়ালিদের কাছ থেকে সেনাপতির দায়িত্ব নিয়ে নিলেন। সেনাপতির দায়িত্ব নিয়ে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহকে সেনাপতির দায়িত্ব দিলেন। 12,000 সৈন্য বাহিনী নিয়ে ইয়ারামুকের প্রান্তরে মুসলমানেরা 3 লক্ষ রোমান সেনাবাহিনী মুসলমানদের সামনে। হযরত আবু উবাইদা ইয়ারামুকের প্রান্তরে চলে গেলেন। ইয়ারামুকের প্রান্তরে গিয়ে তিনি আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব বরাবর চিঠি লিখলেন, বললেন, আমিরুল মুমিনিন, 3 লক্ষ রোমান সেনাবাহিনীর সামনে মুসলমানদের 12,000 সৈন্যবাহিনী। মুসলমানরা যদি এখান থেকে পৃষ্ঠ প্রদর্শন করে, পিছু হটে চলে যায় অথবা পালিয়ে যায়, এটি মুসলমানদের মর্যাদার হানি হবে। আমিরুল মুমিনিন, আপনি মদিনা থেকে আমাদের সাহায্যার্থে কিছু সৈন্যবাহিনী পাঠান।
চিঠি পাওয়ার পরে হযরত ওমর বললেন, আবু উবাইদা ইবনুল জাররাহ, তোমার জানা উচিত মুসলমানেরা কখনোই শঙ্কা দিয়ে বিজয় লাভ করে নাই, মুসলমানরা ঈমান দিয়ে বিজয় লাভ করেছে। বদরে 313 জন মুসলমান গিয়েছে, 1000 রোমান সৈন্যবাহিনীর বিরুদ্ধে আল্লাহ বিজয় দিয়েছেন। উহুদের ময়দানে 1000 সেনাবাহিনী নিয়ে গিয়েছেন, 3000-এর বিরুদ্ধে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। আবু উবাইদা ইবনুল জাররাহ, তুমি তোমার 12,000 সৈন্যবাহিনী নিয়ে ইস্তেকামাতের উপরে প্রতিষ্ঠিত থাকো। আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠি পেয়ে যখন বুঝলেন আমিরুল মুমিনিন মদিনা থেকে কোনো সৈন্যবাহিনী পাঠাবেন না, তখন তিনি চিন্তা করলেন কি করবেন। তখন তার সহযোদ্ধা হযরতে খালিদ বিন ওয়ালিদকে বললেন, খালিদ আমরা এখন কি করতে পারি? হযরতে খালিদ বললেন, আবু উবাইদা, কাগজে কলমে আপনি ইয়ারমুকের যুদ্ধের সেনাপতি, আমি আপনাকে চাইলে একটা পরামর্শ দিতে পারি যদি আপনি মানেন। হযরতে আবু উবাইদা বললেন, খালিদ আপনি বলেন কি বলতে চান? হযরতে খালিদ বললেন, আপনি ইয়ারমুকের প্রান্তারের সেনাপতির দায়িত্ব আজকের জন্য আপনি আমাকে দেন। আল্লাহু আকবার। হযরতে খালিদ বিন ওয়ালিদকে ইয়ারমুকের প্রান্তরের সেনাপতি দিলেন হযরতে আবু উবাইদা। যুদ্ধ শুরু হয়ে গেল। একদিন পরে আজকে ফিলিস্তিনের গাজা বিজয় হয়ে গেল। মুসলমানেরা একটার পর একটা শহর বিজয় করতে লাগলো। মুসলমানরা ইয়ারমুক বিজয় করলেন। এরপরে মুসলমানেরা চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে। 4000 সাহাবী 40 দিন বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে ঘিরে রেখেছেন। খ্রিস্টান পাদ্রীরা মুসলমানদের হাতে চাবি দিতেছে না, তারা মুসলমানদেরকে বাইতুল মুকাদ্দাসে প্রবেশের অনুমতি দিতে চায় না। এরপরে নেগোসিয়েশন হচ্ছে, কোনোভাবেই নেগোসিয়েশন হয় না। এক সময় তারা প্রস্তাব করল, যদি মদিনা থেকে হযরত উমর ইবনুল খাত্তাব তিনি যদি জেরুজালেমে আসেন, আমরা তার কাছে বাইতুল মুকাদ্দাসের চাবি হস্তান্তর করব। হযরত আবু উবাইদা বললেন, আবু উবাইদা চিঠি লিখলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, অর্ধ জাহানের খলিফা উমর ইবনুল খাত্তাব। প্রিয় ভাইরা, এই আলোচনাটুকু আপনারা জীবনে বহুবার শুনেছেন, যে আলোচনাটুকু এখন করতে চাই তা হচ্ছে এই একজন মানুষ নিয়ে অর্ধ জাহানের খলিফা একটা মাত্র উট নিয়ে 1200 কিলোমিটারের রাস্তা জেরুজালেমে তিনি সফর শুরু করে দিলেন। জেরুজালেমে যেতে 1200 কিলোমিটার রাস্তা, অর্ধেক পথ সে উঠে যায়, আর বাকি অর্ধেক পথ তার যেই খাদেম রয়েছে সে যায়, আর কেউ তাদের সাথে নাই। অর্ধেক পথ সে আর অর্ধেক পথ তার খাদেম। ওই যে জেরুজালেমের মিনার দেখা যায়, এই সময় উটের পিঠে তার খাদেম বসা রয়েছে। খাদেম বললেন, আমিরুল মুমিনিন, ওই যে জেরুজালেমের মিনার দেখা যায়, এখন আপনি উটের পিঠে চড়েন। হযরত ওমর বলেন, খাদেম শোনো, আমার কাছে এখনো মনে হয়নি ওই যে জেরুজালেম পর্যন্ত গেলেও তোমার বাকি পথ শেষ হবে, অর্থাৎ তুমি বসে থাকো। ও মুসলমানেরা, এইটার নাম হলো ন্যায় বিচার। তোমাদের মধ্য থেকে যেদিন ন্যায় বিচার চলে গেছে, তোমাদের কাছ থেকে সেই দিন ক্ষমতাও চলে গেছে। এই যে ওমরের এই বিখ্যাত ঘটনা বারবার শুনেছ, আজকে ঐতিহাসিক প্রেক্ষাপট বলে দিলাম। হযরত ওমর জীর্ণ শীর্ণ একটা পোশাক পরে বাইতুল মুকাদ্দাসের সামনে উপস্থিত হলেন, পাদ্রীদের সামনে। আবু উবাইদা বলেন, আল্লাহর নবীজির সাহাবী আবু উবাইদা বলেন, আমিরুল মুমিনিন, আপনি জীর্ণ শীর্ণ কাপড় পরে এসেছেন, আজকে আমাদের পাদ্রীদের সাথে মিটিং হবে, আপনি যদি এরকম করে সেখানে উপস্থিত হন আমাদের তো ইজ্জত চলে যাবে। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, আপনারা জানেন যে এমনি একজন রাগী মানুষ। আবু উবাইদা ইবনুল জাররাহকে বলেন, আবু উবাইদা ইবনুল জাররাহ শোনো, এই কথা অন্য কেউ বললে আমি মন খারাপ করতাম না, কিন্তু তুমি বলার কারণে আমি মন খারাপ করেছি। কেন? আবু উবাইদা ইবনুল জাররাহ শোনো, আজ থেকে 30-40 বছর আগে যখন আমরা মক্কায় অবস্থান করেছিলাম, আয়ামে জাহেলিয়াতের যুগে অবস্থান করেছিলাম, তখন আমি ওমরকে কেউ চিনত না। আমি ওমর তো ছিলাম মক্কার এক বেদুইন মেষপালক রাখাল, আমি ওমরের চালচলও ছিল না। আমি ওমরকে এই সম্মান, আমার শান শওকত শক্তিমত্তা এগুলো দেখে আল্লাহ তাআলা দান করেনি। আমি ওমরের এই সম্মান আল্লাহ তাআলা দান করেছে ইসলামের জন্য, কোরআনের জন্য। আল্লাহু আকবার। সুতরাং আমি ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, শাসন দিয়ে, ন্যায় পরায়ণতা দিয়ে এই জেরুজালেম বিজয় করতে এসেছি। এই জেরুজালেম বিজয় করতে আমি অস্ত্র দিয়ে আসি নাই, ক্ষমতা দিয়ে আসি নাই, এগুলি দিয়ে জেরুজালেম বিজয় করতে আসি নাই। ঘটনা যখন এই চুক্তিপত্র সই হচ্ছে এই বাইতুল মুকাদ্দাসের পাদদেশে বসে মুসলমানদের সাথে, খ্রিস্টানরা বলছে আপনি অন্তত আমাদেরকে এইটুকু লিখে দেন যে এই ভূমিতে কখনো যেন আপনার ইহুদিরা প্রবেশ করতে না পারে। ওমর ইবনুল খাত্তাব বললেন যে আমি এই ধরনের সিদ্ধান্ত কীরকম নিতে পারি যে এই ভূমিতে কখনো ইহুদিরা প্রবেশ করবে না? তিনি বললেন অন্তত আপনি এটুকু যদি লিখতে না পারেন, অন্তত এটুকু লিখে দেন যে খ্রিস্টানেরা এই ভূমিতে থাকতেছে, ইহুদিরা কখনো যেন এই ভূমিতে আসতে পারলেও অন্তত কখনো যেন বসবাস করতে না পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চুক্তিপত্রে কথাই লিখে দিলেন, অন্তত ইহুদিরা যাবে ইসরায়েলে, অর্থাৎ এই বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে যাবে, তারা সেখানে স্থায়ী বসত গড়তে পারবে না। কিন্তু কলোনিয়াল যে সিস্টেমটা, আমি এখানে এই কথাটা শেষ করে নেই আগে। এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়তুল মুকাদ্দাস বিজয় করলেন, ঘটনা তো আপনারা শুনলেন, কোথাও কি রক্তপাতের ঘটনা শুনেছেন? একটা কথা আপনাদেরকে আরো পরিষ্কার করে বলে দিই, মুসা আলাইহিস সালামের সময়ে তার জন্মের আগে তার ছেলে সন্তানদেরকে, বানি ইসরায়েলের ছেলে সন্তানদেরকে হত্যা করা হতো। কেন? কারণ ফেরাউন তাদের কাছে ক্ষমতা হারাবে এই কারণে।
আর আমার গাজায়, আমার ফিলিস্তিনে মা বোনেরা, বৃদ্ধ বালক বাচ্চা সবাইকেই তারা হত্যা করছে। এটাকে কি আমরা একটা গণহত্যা বলতে পারি না? আশশেফা হাসপাতালটা একটা গণহত্যা হয়ে গেছে, লাশের পর লাশ। এইটা নিয়ে জাতিসংঘের কোনো বক্তব্য নাই, এটা নিয়ে শান্তি মিশনের কোনো বক্তব্য নাই, এটা নিয়ে তাদের দোষী বা আপনি কি দেবেন, মুসলিম উম্মার কি বক্তব্য আছে সেটাই আমরা একটু শুনি। তারাবি 20 রাকাত না 8 রাকাত, এটা নিয়ে আমাদের এই 1400-1500 বছর পরেও ডিবেট করতে হয়। আমি প্রশ্ন করতে চাই বিনয়ের সাথে আলেম সমাজকে, এটা কি খুব বেশি প্রাসঙ্গিক? আমি ছোট মানুষ একটা প্রশ্ন করলাম, এই প্রশ্নটা একটু ভাববেন, চিন্তা করবেন, পরে না হয় আমাকে গালি দিলেন। এটা কি খুব বেশি প্রাসঙ্গিক? অথচ আমার ফিলিস্তিন কারবালা হয়ে গেছে, এই ব্যাপারে মুসলিম উম্মার কোনো কথা নাই। এটা শুধু আপনাদের দোষ না, আপনারা যেটা করবেন স্বাভাবিক, কারণ সৌদি আরবই তো কথা বলতেছে না। মধ্যপ্রাচ্যের যে সকল মুসলিম দেশগুলো আছে একা ফিলিস্তিনকে ইসরায়েলের সামনে ছেড়ে দিয়েছে। সুতরাং আপনি এটা করতে পারেন, এটা খুব বেশি স্বাভাবিক। সুতরাং ও মুসলিম উম্মা, আর একটা ডাক দিয়ে যাই, মেহেরবানি করে দয়া করে একটা ঐক্য আপনাদের মধ্যে আসতেই হবে। সেই ঐক্যর মধ্য দিয়ে যেই নতুন সূর্যের বিজয় হবে, ওই নতুন সূর্যের নাম হবে ইসলামের সূর্য। আল্লাহ তাআলা এমন একটা সূর্য আমাদেরকে দেখার তৌফিক দান করুন। বি মাশিয়াতিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।